হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আবারও চলে এলাম কিছু কথা বলার জন্য। আর আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো হচ্ছে আমি কেন ডেলি ব্লগ মানে রেখেছি আর কেন ডেলি ব্লগ দিচ্ছি না, কেন দিতে পারছি না, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো চলো বেশি বকবক করবো। তো প্রথমেই তোমাদেরকে আমি বলবো যে আমি মানে ডেলি ব্লগ হিসাবে কেন আমি চ্যানেলটাকে খুলেছি। তো আমি মানে প্রথমে মানে ইচ্ছা ছিল যে আমার লাইফে যা যা হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মানে সেরকম মানে ই করার কেউ সাপোর্ট ছিল না, সেজন্য আমি মানে ডেলি ব্লগ মানে কীভাবে এডিট করতে হয় ই করতে হয় সেটা সেরকম কিছু জানতাম না। আরেকটা মানে ভিডিও মানে একটু ভালো না হলে তো দর্শকরা দেখবে না না সেজন্য আমার ভিডিওতে সেরকম ভিউ আসছে না, ভিউ নেই সেরকম, সেজন্য আমি ভালো ভিডিও করতে পারি না। তো ভালো ভিডিও না করলে তো তোমরা আর দেখবে না না সেজন্যই মানে মাঝে মধ্যে করি, মাঝে মধ্যে করা হয় না। আর আমি সেরকম ভিডিও করতে পারি না, মানে এডিট করতে পারি না। তো আমি মানে চেষ্টা করব এখন থেকে মানে ডেলি ব্লগ মানে দেওয়ার। কিন্তু কী বলো তো, মানে আমি তো সবাই কম বেশি জানো যে আমি বাইরে এসেছি। তো আমি যখন বাড়িতে যাব তখন আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি একটু আমাকে ভালোবাসা দাও, ততদিনে যদি আমার চ্যানেলটা একটু দাঁড়িয়ে যায়, তো আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আর ভালো ভালো ভিডিও দিতে গেলে ভালো ভালো ভিউজ মানে ভালো ভালো পজিশনের দরকার হয়, ভালো ভালো জায়গার দরকার হয়। কিন্তু আমি যেখানে আছি সেখান থেকে মানে কোথাও বেরোতে পারি না, ঘরের মধ্যে রোজ রোজ ওই রান্না করি, খাওয়া দাওয়া করি, এটা আর কত দেখানো যায় বলো? তো সেই জন্যই আমি আর ভিডিও করতে পারছি না। তো তোমরা মানে চেষ্টা করবো মানে কিছু মানে করা, কিন্তু মানে সেরকম পারি না, কোথাও যেতে পারি না, কিছু করতে পারি না। সেজন্য তোমরা একটু ভালোবাসা দাও, আমি নেক্সট যখন বাড়িতে যাবো তখন তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।